তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এর আগে আমরা এই রাধাকৃষ্ণ প্রতিমার খড় বাঁধা এবং এক মাটির ভিডিওটা দিয়েছিলাম। তো আজকে আমরা এই মূর্তিতে চট পরানো এবং দোমাটির ভিডিওটা দিলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, প্রথমেই আমরা চট পরানোর জন্য পাটের যে চট হয় সেই চটের মধ্যে আমরা পলি কাদা লেপে নেওয়ার পর তার মধ্যে ন্যাকড়া মেরে নিয়েছিলাম। তো ন্যাকড়া মারার পর আমরা চটটা পরিয়েছিলাম। যেহেতু আমাদের কাছে সময় খুব কম ছিল, তো সেই কারণে আমরা ন্যাকড়া মারার পর চটটা পরিয়ে দিয়েছিলাম। তো এবার আমরা মূর্তিতে দোমাটি করব। তো প্রথমে আমরা মাটি তৈরি করে নিয়েছি এবং মূর্তিটিকে পুরোপুরিভাবে আমরা দোমাটি করেছিলাম এবং যে কাপড়গুলো আমরা করেছিলাম সেই কাপড়েও আমরা গঙ্গা মাটির ঘোলা করে তার উপর দিয়েছিলাম। তো এইভাবে করেই আমরা মূর্তিটি দোমাটি করেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। তো ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।